আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের সকলকে জানতে হবে কোন হাদিসগুলি এবং কোন হাদিসের পথ হলো শয়তানের পথ, কোন হাদিসগুলি ইবলিস এবং শয়তানের, আর কোন হাদিসের পথ হলো শয়তানের পথ, যে পথে চললে একজন মানুষ মুশরিক হয়ে জাহান্নামে যায়। আর রাহিকুল মাখতুম আমার হাতে রয়েছে। কোরআনের দৃষ্টিতে আর রাহিকুল মাখতুম রাসূল করিমের জীবনী, রাসূল করিমের সঙ্গী সাথীদের জীবনী, রাসূলের আসল সুন্নাহ কি, এই গ্রন্থটির ভিতরে কোরআনের থেকেই যে আয়াতগুলি রাসূলের মুখ থেকে বেরিয়েছে, কওলে রাসূল করিম, রাসূলের প্রকৃত আমল, সেগুলি আমরা এই গ্রন্থতে পাই, যেটি আমি আপনাদের সামনে আল কোরআন থেকে একত্রিত করেছি। রাসূলের আসল সুন্নাহ যদি কেউ মনে করে মানুষের লেখা গ্রন্থ, তাহলে সেগুলি হবে ভুল। কিন্তু যদি কেউ রাসূলের আমলগুলি কোরআন থেকে নিয়ে আপনার আমার সামনে কেউ রাখে, তাহলে সেটি হবে সঠিক। অধিকাংশ মানুষেরা আমাদের ব্যাপারে মতবাদ রাখে, যেমন আমার এলাকার লোকেরা মতবাদ রাখে যে আমি হাদিস মানি না। আর আমাদের এলাকাতে যে সমস্ত ধর্মজীবী মোল্লা রয়েছে, তারা গ্রামের লোকদেরকে, এলাকার লোকদেরকে বলে আমার কথা যেন তারা না শোনে। আবার বেশিরভাগ লোকেরা, আমরা যারা কোরআনের আয়াত মানুষের সামনে তুলে ধরি, আমাদেরকে পাগল বলে। আর এই ধরনের লোক আমাদের আপন পরিবারেও রয়েছে, ফ্যামিলিতে রয়েছে, পাড়া পড়শিদের মধ্যে রয়েছে। আর এদের সকলকে ধর্মজীবী আগুনখোর মোল্লারা আমাদের ওই কথাগুলি যেগুলি কোরআন থেকে বলি শুনতে বারণ করে। এবং এই ধর্মজীবী আগুনখোর মোল্লারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে নিজ নিজ এলাকাতে যে তারা হলো নবীর ওয়ারিস।
কিন্তু বিশ্বাস করেন, কোরআন যা বলে হাদিস তার বিপরীত বলে। তাই কোরআনের বিপরীত যত হাদিস রয়েছে, এই হাদিসগুলি যদি কেউ মানে সে শয়তানের পথে চলে যায়। আর কোরআনের বিপরীত যত হাদিস রয়েছে সেই হাদিসের পথগুলি হলো শয়তানের পথ। আর এই পথে যখন কেউ চলে তখন সে মুশরিক হয় আর তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। মাঝে মাঝে দেখবেন আপনার এলাকার মসজিদ থেকে আগুনখোর বক্তা হুজুরেরা কি বলবে, যে তারা বলবে তাদের নবী তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে, তোমাদের জান্নাতের জন্য জামিন হয়ে আছে যদি তোমরা নবীর সুন্নত পালন করো। অথচ কোরআনের ইসলাম আমাদেরকে বলে এই নবীর কোরআনী চরিত্র এখানে রয়েছে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোনো রাসূল নই, আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে, তবে আমি সেই জিনিসের ইত্তেবা করি যা আমার দিকে ওহীযোগে নাজিল হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। এখন মসজিদের মাইক থেকে আগুনখোর মোল্লারা আপনাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়, অথচ ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে রাসূল নিজে কি বলছেন? তার নিজের জান্নাতে যাওয়ার ব্যাপারে কোনো কনফার্মেশন নেই। তাহলে একজন সত্য রাসূল কখনো কাউকে জান্নাতের সুসংবাদ দিতে পারে না নিজের পক্ষ থেকে, যতক্ষণ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে না বলবে। এখন সমাজের লোকেরা এই ধর্মজীবী মোল্লাদের চাকর হয়ে আছে, আর এই ধর্মজীবী বক্তারা বাংলাদেশের আনাচে কানাচে এরা বক্তৃতা দেয়, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা বক্তৃতা দিয়ে লক্ষ টাকা হাতিয়ে নেয়। এই আগুনখোর বক্তারা আমাদের সমাজের লোকদের মাঝে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে।
এখন সময় হয়েছে এই ধর্মজীবী আগুনখোর মোল্লাদের মুখোশ খুলে দেওয়ার। কোরআনের চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? তো আসুন আমরা রাসূল করিমের জীবন বৃত্তান্ত, কওলে রাসূল, উসওয়ায়ে হাসানা, এই আর রাহিকুল মাখতুম বিদাউল কোরআন, এই গ্রন্থটি আমরা সবাই নিজের কাছে রাখি এবং কোরআনের মাধ্যম দিয়ে আমরা রাসূলের সত্য ইতিহাস জানি। আর রাসূলের নামে যারা মিথ্যা রেওয়ায়েত তৈরি করে নিয়েছে, মনে রাখবেন তারা কেউ ইসলামের অন্তত লোক না। তাই আপনাকে আমাকে কোরআন পড়তেই হবে। কোরআন পড়লে আমরা এসব জানতে পারবো।